আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমিও আল্লাহ রাখছে ভালোই আছি। আমি মূলত এভাবে সরাসরি ভিডিওতে আসি না, আমি অবশ্যই নাটক, বিভিন্ন ইসলামিক নাটকের মাধ্যমে বা গজলের মাধ্যমে নিজে আসি। এভাবে আসার কোনো যুক্তিকতা ছিল না। তবে আমি তো ছাত্র, আমি আর বসে থাকতে পারলাম না। আমাদের ন্যায্য দাবিতে যারা রাজপথে কি করছে, রাজপথে নামছে আমাদের ন্যায্য দাবিতে, তাদের উপরে এই অমানবিক নির্যাতন, পশুসুলভ আচরণ করা, যারা মূলত স্টুডেন্ট তাদের পক্ষে এটা সম্ভব না। আসলে স্টুডেন্ট নামের কিছু মানুষ এই যে জুলুম পরিচালনা করছে, তাদের ব্যবস্থা যদি সরকার মাধ্যমে করে তাহলে তাতে সাধারণ শিক্ষার্থীরা ন্যায্য বিচার পাবে। আর কোটা আন্দোলন যেটা, এটা 100 100-তে এটা ন্যায্য একটা দাবি। আমাদের মুক্তিযোদ্ধারা যখন রাষ্ট্র শহীদ করছে, রাষ্ট্র স্বাধীন করছে, তখন তারা করছে মাত্র জনগণের অধিকার আদায় করে দেওয়ার জন্য। এভাবে কেউ ব্যক্তি বর্গ এক জোটে যে এই রাষ্ট্রের 50% সম্পদ ভোগ করার জন্য এ দেশটাকে মুক্তিযোদ্ধারা স্বাধীন করে নাই। 30 লক্ষ মা বোনের ভাইয়ের তাজা রক্তের বিনিময়ে আজকের এই দেশটা আমরা স্বাধীন সার্বভৌমত্ব একটা রাষ্ট্র পেয়েছি। তবে আমার কথা হলো যে মুক্তিযোদ্ধাদের সম্মান দেওয়া অবশ্যই জরুরি, তাদের রেসপেক্ট করা অবশ্যই জরুরি। কেননা তারা এই দেশের জন্য অনেক কিছু করছে, তাদের দেওয়া দরকার, তাদের ছেলেদের দেওয়া দরকার। তবে আমি মনে করি না যেভাবে ফিরের ছেলে ফির হয়ে যায়, তার ছেলে আবার ফির হয়ে যায়, এভাবে মুক্তিযোদ্ধার ছেলে মুক্তিযোদ্ধা ফ্যাসিলিটি পাইলেও ইনশাল্লাহ আমাদের এটাতে কোনো কথা নাই। মুক্তিযোদ্ধার ছেলে ফ্যাসিলিটি পাইলেও তা তো আমাদের কোনো কথা নাই, কিন্তু তার ছেলের ছেলে পাবে, তার ছেলে পাবে, তার ছেলে, এভাবে রুলস করে কি করলাম আমরা? আপনি দেখান কোটার যে কোটা যেই ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাতে আমরা কি পাইলাম? সাবরিনার মতো একজন ডাক্তার পাইলাম যিনি পড়াশোনা না করে ডাক্তারি করে। এর পরবর্তীতে আমাদের সাবেক পুলিশের আইজিপি, পুলিশের সর্বোচ্চ ক্ষমতার প্রধান, উনি আমাদের যে সততার মাধ্যমে আমাদের রাষ্ট্র দায়িত্ব পালন করে গেছেন তা তো আমাদের সবাই জানা।
এই কোটার মাধ্যমে আমাদের আরও একজন ব্যক্তিকে আমরা উপস্থাপন করতেছি, সেনাবাহিনী প্রধান, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যাদের আমরা সর্বোচ্চ বিশ্বাস করি, এই সেনাবাহিনীর সাবেক প্রধান, তিনিও আমাদের যে সততা, যে নিষ্ঠা দেখাই গেছে, এতে আর বোঝার বাকি নেই যে কোটা ব্যবহার করে যেই যোগ্য স্থানে অযোগ্য লোকগুলো আমরা স্থাপন করতেছি, এতে আমাদের দেশের ক্ষতি, রাষ্ট্রের ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি, আমাদের সার্বভৌমত্বের উপর অন্যায় অবিচার হচ্ছে, সাধারণ মানুষের উপরে অন্যায় হচ্ছে। আমরা কোটার বিরোধী না, 5% কোটা রাখা দরকার। যারা প্রতিবন্ধী, যারা এই অন্য অন্য জনগোষ্ঠীর মানুষ, তাদের জন্য 5% কোটা রাখা দরকার। 95% কোটাই সর্বসাধারণের যোগ্যতা, মেধার পরীক্ষার মাধ্যমে যে যার যোগ্যতা অনুযায়ী স্থানে তার স্থানটা পাওয়া দরকার। আমাদের বিসিএস ক্যাডার হয়, আমাদের হয় সব কোটার মাধ্যমে হয়। আমরা পরীক্ষা দিতে গেলে ওই জায়গায় কোটার প্রয়োজন হয়। আমাদের কোনো জায়গায় চাকরির ইন্টারভিউ দিতে যাইতে হবে, ওই জায়গায়ও কোটার প্রয়োজন হয়। এত কোটা, এত কোটা, তো সর্বসাধারণের যারা বাংলাদেশ 50-70%-এর অ্যাবভ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে। এই দরিদ্র সীমার মানুষগুলারে তাদের পিতা মাতা, তাদের সন্তানদের অনেক কষ্ট করে মাস্টার্স, MBA এইগুলা করায়, অনেক কষ্ট করে পড়াশোনা করে। কিন্তু দেখেন এই কোটার কারণে একজন মেধাবী ছেলে তার জীবনের সর্বোচ্চ সব কিছু শেষ করে পড়াশোনা করার পরেও সরকারি চাকরির ব্যবস্থা করতে পারে না। কেন পারে না? এই কোটার কাছে মার খেয়ে যায়। কিন্তু তার যোগ্যতা থাকা সত্ত্বেও সে চাকরি পাচ্ছে না। কিন্তু যার যোগ্যতা নাই ওই চেয়ারে বসার মতো, সেই অযোগ্য লোকটাই কোটার দাদা মুক্তিযোদ্ধা বা নানা মুক্তিযোদ্ধা বা নানার নানা মুক্তিযোদ্ধা, সেটার অজুহাত দিয়ে কিন্তু ওই যোগ্য চেয়ারটাকে দখল করে নিতেছে। তাহলে তাতে কি হচ্ছে? আমাদের দেশে মাদকতা সৃষ্টি হচ্ছে বেশি, শিক্ষিতদের ভিতরে মাদকতা ছড়িয়ে যাচ্ছে, কারণ বেকারত্ব মানুষকে হ্যালুসিনেশনের ভিতরে রাখে। এই বেকারত্ব সুবিধা দিন দিন বাড়তেই আছে আমাদের। এই ধরনের দিক বিবেচনা করে আমরা সরকারের কাছে অনুরোধ করবো, এই কোটা প্রথাগুলো যদি আপনারা আপনি বাতিলের ব্যবস্থা করে দেন, অবশ্যই আমাদের রাষ্ট্রের জন্য ভালো হবে। আপনারা আমাদের থেকেও বেশি বোঝেন। তারপরেও আমাদের একটাই অনুরোধ, মাত্র 10% রাখি আর সব কিছুতে চাকরি, এরপরে বিশ্ববিদ্যালয় ভর্তি থেকে শুরু করে এভরিথিং সব কিছু মেধার উপর বিবেচনা করে হওয়া উচিত। আমার কথা কেউ মনোকষ্ট নেবেন না। আমার কথা ভালো লাগলে।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি কখনো ভাইরাল হওয়ার জন্য কোনো ভিডিও করি না। আমি মন থেকে আমার মনে যেটা মন চায় ওইটাই বলি, বলতে আমি সত্যি কথা বলার চেষ্টা করি। আমি ভাইরাল হওয়ার জন্য ভিডিও করি না। ইনশাআল্লাহ আমার মনের খবর আল্লাহই জানে। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি কথাগুলো ভালো না লাগে তার পরবর্তীতে আপনারা কমেন্টে আমাকে জানাবেন। অবশ্যই আমার কখনো কোনো জায়গায় যদি ভুল থাকে আমি ভুলগুলো দেখাই দিবেন, আমি সংশোধন করে নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।